খাড়া খাড়া খাড়া, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, খাড়া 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 খাড়া, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। এই বেটা, আর বেটা বাগাই দিতে বেটা, কি গাড়ি চালাস? হ্যাঁ
ভাই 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 আমি তো জোরেও চালাই নাই, আস্তেও চালাই নাই, হালকা একটু ব্রেক দিচ্ছি খালি। ভাই আমার উচ্চ গতি সীমা আটত্রিশ থেকে চল্লিশ ছিল, আমি কি জোরে চালাইছি নাকি ভাই?
হেই, তুই জোরে চালাস না মানে জায়গাটা বাড়ি দিয়ে। এই বেটা, তুই জোরে চালাস না মানে যে ব্রেকটা দিছিস আর তো আমারে বাজাই দিতি, আর অত জোরে ব্রেক দিছিস কে? তুই যে বেটা ব্রেক দিছিস, তুই তো সরকারি রাস্তার পিচ ক্ষয় করে ফেলাইছিস, এমনকি তোর গাড়িরও ক্ষয় হয়েছে, তোর নিজেরও ক্ষয় হয়েছে।
ব্রেক তো আস্তে ধরছি ভাই।
হেই, তুই মিশা ওদের লেগে তুই আজকে ব্রেক দিছিস নি, তোর বাড়ি আঠা মারি নাই।
ভাই আমার মারেন কে, আমার কি দোষ?
হেই বেটা, তোর দোষ না মানে আস্তে ব্রেক ধরলি কে?
ভাই আমি তো আস্তে ব্রেক করিনি, আমি তো কড়া ব্রেক করছি।
কি তুই কড়া ব্রেক ধরছিস নি? তুই কড়া ব্রেক ধরলি কে? অত কিছু বাদ, তোর মাথা হেলমেট কো?
ভাই আমি তো হেলমেট বাসায় রেখে আইছি।
হেলমেট বাসায় রেখেছিস মানে তুই জানোস না বর্তমান অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে বেশি হওয়া লাগছে? আর এটা আমি তোর ভালো জন্য কবা লাগছি, তুই এটা বুঝতেছিস না? তুই হেলমেট বাসায় কেন রেখে আইলি? আর একটা বাড়ি খা, খারাপ, তোর বাড়ি না দিলে কেমন হতো?
ভাই আমার কথায় কথায় মারেন, আপনি কি এলাকার বড় ভাই নাকি পুলিশ টুলিশ আবার?
এই বেটা, তোরে দেখে আমার কি মনে হয় তুই কি আমার চিনোস না? আমি এলাকার বড় ভাই।
না তো ভাই, আপনারা তো এলাকায় দেখি নাই কোনোদিন।
এই বেটা, আমাকে তো চেনা লাগবে না, তোর পকেটে যা আছে বাই কর, দ্রুত বাই কর, আমি তো আঠা মারছি, দ্রুত বাই কর, দ্রুত বাই কর।
ভাই আমার কাছে তো কিছুই নাই, একটা মোবাইল আছে শুধু সাথে।
বেটা কিছু নাই মানে যা আছে তাই বাই কর, মোবাইল আছে মোবাইল বাই কর। এই বেটা যা আছে তাই বাই কর।
ভাই এই যে আমার একটা মোবাইল আছে আর সাথে একশো টাকা আছে, ধরেন রেখে দেন।
এই বেটা দে, দ্রুত দে।
তাও আমার বাইকটা রাখেন না ভাই।
আল্লাহর কি ফকিরনি ঠকিরনি কোন আনছে, পকেটে বলে মাত্র একশো টাকা ছিল। আল্লাহর বাইকও নতুন, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে ঘুরে কি কি বাল নিয়ে না, খালি বাইক নিয়ে ঘুরে। শালার মোবাইলটা পাইছি আর টাকা তো পাইছি, যা হয়ে যাবে নি। আর শোন, আর যেন এলাকায় না দেখি, আর অত জোরে যেন ব্রেক ধরবি না, রাস্তা খাওয়াবি, এই সরকারের খাওয়াবি, আমাকে জনগণের খাওয়াবি। আর মাথা হেলমেট পরে আসবি, আর না কিন্তু অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হলে ঝামেলা। থাক তুই যাই।